প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুর হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে উন্নত জাতের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি চলছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, এই সপ্তাহে হাটে আসার পর দেখলাম যে অনেকগুলো গাভী সংগ্রহ করছেন, নিয়ে আসছেন হাটে।
জি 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 বিশ বাইশটা।
কতগুলো আছে? বিশ থেকে বাইশটা।
জি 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 আছে, স্বাভাবিকের মধ্যেই আছে।
আচ্ছা, হাটের বাজারটা কিরকম? স্বাভাবিকের মধ্যে আছে।
জি জি হ্যাঁ অবশ্যই আছে, আসছে দূরে দূরে অলরেডি কেনা বেচা হয়ে গেছে।
আচ্ছা, দর্শক ভাইরা কিনতে পারবে তো না? আচ্ছা, গাভী গরুকে বিক্রি করছেন দুই একটা?
হ্যাঁ এক ভাই একটা বেচছি,
আচ্ছা, এক গরু একটা গাভী বিক্রি করছেন অলরেডি। কোথায় বিক্রি করলেন ভাই?
এই যে নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী ভাইরা এসে নিছে।
জি জি
আচ্ছা, আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন এক লক্ষ বিশ থেকে শুরু করে আড়াই লাখ পর্যন্ত।
আচ্ছা, এক লক্ষ বিশ থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত।
জি জি
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ ভাই?
বারো লিটার থেকে শুরু করে বিশ বাইশ।
আচ্ছা, বারো থেকে বিশ বাইশ।
জি জি
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন ভাই?
সুযোগ সুবিধা দোয়াল গরুগুলো এসে একদিন কাজ দুই দিন থাইকে দিয়ে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দল গাভী কোনো একদিনের কাছে দুই দিন থেকে এসে নিজ দায়িত্বে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তার দুধের নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আচ্ছা, এটা শরৎনগর পশুর হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার।
জি জি এক শনিবার।
আচ্ছা, দর্শক ভাইরা শনিবারের আগে শুক্রবারও আসতে পারবে না?
হ্যাঁ যে কোনো সময় আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খামারে অল টাইম গাভীগুলো থাকে।
বাসায় অল টাইম গরু থাকে ভাই। জি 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 অল টাইম পনেরো বিশটা থাকে।
আচ্ছা, কতগুলো গাভী থাকে অল টাইম ভাই? আচ্ছা, অল টাইম রহমত ভাইয়ের কাছে পনেরো বিশটা থাকে। দর্শক যারা গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক তারা সরজমিনের ভাইয়ের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজকে যেহেতু বিশ বাইশটা কালেকশন করছেন, কালেকশনগুলো দেখি সঠিক যে তত সময় জানাবেন, দেখে আর কথা বলি ভাই।
জি চল।
রহমত ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি একদম কালো, কি জাতের ভাই এটা?
এটা দেখেন কি যে খালি আমার কথাই কবেন, আপনারা কবেন না।
আচ্ছা, শুরুতে আমি বলে দিচ্ছি এটা তো ব্ল্যাক জার্সি মনে হচ্ছে ভাই।
একবারে অরিজিনাল ব্ল্যাক জার্সি ভাই।
আচ্ছা, অরিজিনাল ব্ল্যাক জার্সি।
জি জি বাচ্চা রয়েছে ভাই, ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে ফিজিয়ান বাচ্চা।
জি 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 আর চার দিন ধরে বাচ্চা দিছে ভাই।
প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে। আচ্ছা, চার দিন ধরে বাচ্চার বয়স।
জি জি এটা এই বাঘাবাড়ি যাচ্ছে।
আচ্ছা, কোথাকার জার্সি এটা? আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটারের ব্ল্যাক জার্সি।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই?
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, একটা মাঝারি বডির গাভী।
জি জি জি।
আচ্ছা, দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ওটা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় চার দিন।
চার দিন।
জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা বারোটা ভাই।
আচ্ছা, দুই বেলা বারো।
জি জি জি।
লাইট দেখেন যাবে, একদম শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত, কোনো কিছু। হ্যাঁ হ্যাঁ, যে কেউ দোয়া পারবে।
আচ্ছা, দুই বেলা বারো লিটার দুধ, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা ভাই দেড়শো চালু মানে একবার পাই করে দাম, এক দর্শক বুঝলে এখন এই অবস্থা লাগে এক লক্ষ বিশ হাজার দাম পড়বে।
আচ্ছা, দেড় লক্ষ টাকার গাভী এক লক্ষ বিশ, সারা বাংলাদেশ বারো লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি। হ্যাঁ, বারো লিটার দরকার আইসে দোয়া নিবি।
আচ্ছা, এই দামে আর কেউ কথা দিবে না।
না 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 না,
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই, জার্সি ফিজিয়ান মিক্সড।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি
মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী, এটা মাঝারি বডির একটা গাভী।
জি জি জি।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
আর সঙ্গে বকনা বাচ্চা। দর্শক, প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা রাখা আছে, বাচ্চাটা দেখানো অত সম্ভব না।
জি জি। না না,
দর্শক যারা নিতে চান ভিডিও কলে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুই বেলা তেরো।
আচ্ছা, দুই বেলা তেরো। সঙ্গে কি বাচ্চা ভাই বললেন?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা, দুই বেলা তেরো। দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যা নিতে চাই দরদাম করে নিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই।
পাশে আটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান, চমৎকার একটা গাভী, মাঝারির থেকে বড়, বিগ সাইজ ছোট।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। জি।
কত নম্বর বাচ্চা এটা?
সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন। ওলান পান তো খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার দুই বেলা বারো।
দুধ আছে কিরকম ভাই? আচ্ছা, দুই বেলা বারো লিটার। দর্শক, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
দাম রাখছেন কিরকম ভাই রহমত ভাই? দাম কত এটার?
এটা দাম পড়বে দেড়শো।
আচ্ছা, দেড় লক্ষ টাকা। দর্শক যারা নিতে চান বারো লিটার দুধ সঙ্গে ষাঁড় বাচ্চা, দেড় লক্ষ টাকা দিলে এই গাভীটা আপনারা পাবেন।
জি জি
যারা নিতে ইচ্ছুক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা রহমত ভাই, পাশে আটা গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই রানী শঙ্কর।
আচ্ছা, রানী শঙ্কর। মানে রানী শঙ্কর বলে কোনো জাত নাই ভাই, মানে হলস্টেন ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাত মানের গাভীটাকে রানী শঙ্কর বলে থাকে, মানে সাদার কারণে, সৌন্দর্যের কারণে।
জি জি জি। জাত নাই কিন্তু জাত মানে গাবি। জি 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 জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা চার দাঁতে?
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। ওলাম পান টাঙ্কি তো খুবই সুন্দর আছে।
হ্যাঁ ভাই, দুই বেলা তেরো চোদ্দ।
দুধ আছে কিরকম? আচ্ছা, দুই বেলা তেরো চোদ্দ।
জি জি।
এবং কোন বাট দুধ দোয়ানোর জন্য বেস্ট একটা বাট। দর্শক যারা নিতে চান বাট জোড়া তো একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ পঞ্চান্ন, তেরো লিটার দুধ, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। যারা নিতে ইচ্ছুক রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, পাশে ভাই আর টাকা আমি দেখতেছি ভাই, এটা কি জাতের?
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। রহমত ভাই দাঁত বয়স কিরকম এটার?
এটা ছয় দাঁত ভাই,
আচ্ছা, ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়সের একটা গাভী। কত নম্বর বাচ্চা ভাই?
Second time.
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। উলান পান টাঙ্কি তো অনেক সুন্দর আছে ভাই, মাথা নষ্ট করে উলান পান।
একবারে একশোতে একশো ভাই।
এগুলো যদি ঢোকায় নিয়ে বাঁধা হয়, মানে একটা একটা করে ভিডিও দেওয়া যায়, অনেক সুন্দর দেখা যাবে কিন্তু।
জি জি হ্যাঁ ভাই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দুধ দুধের কত থেকে
দাম কত ভাই?
এটা দাম পড়বে ভাই এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন দুধের আইডিয়া।
জি জি পঁচাত্তর চালু মানায়, দুই বেলা ষোলো লিটার দুধ ভাই।
আচ্ছা, পঁচাত্তর চাইলে মানে দুই বেলা ষোলোশো, এক লক্ষ পঞ্চান্ন।
জি জি
সঙ্গে আছে বকনা বাচ্চা, যার নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে আটা গাভি দেখতেছি ভাই, অনেক সুন্দর একটা গাভি, কালো, হালকা একটু পেটে নিচ দিয়ে সাদা সাপ আছে। কি জাতের ভাই এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স, বড় গাভি অনেক।
জি জি
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই এটার?
সেইটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা এটার?
সেকেন্ড টাইম বাচ্চা,
আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এটা পনেরো ষোলো।
আচ্ছা, পনেরো ষোলো, গ্যারান্টি একদম পনেরো ষোলোই।
জি জি এক লক্ষ পঁচাত্তর।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচাত্তর। দর দামে তো সুযোগ সুবিধা আছে। দর্শক যারা নিতে চান স্ক্রিন নাম্বার থাকবে, দর দাম করে দর্শক যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশে আরেকটা গাভী আছে, এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত আছে, ছয় দাঁত।
আচ্ছা, চার দাঁত ছিল দর্শক, ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, কত নম্বর বাচ্চা ছয় দাঁতে?
সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, অনেক বড় একটা গাভী।
জি জি এটা দুই বেলা সতেরো আছে ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, দুই বেলা সত্তর লিটার। সকালের টানে
সকালে টানে দশ দশ এগারো এরকম, বিকেলে ছয় সাত।
সকালে দশ, আচ্ছা বিকেলে ছয় সাত। আচ্ছা, সব মিলে সত্তর লিটার দুধ। দাম রাখছেন কিরকম?
এটার দাম চা ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ সত্তর লিটার দুধ।
এটা দুই দুইয়ের উপরে চালু মানা, কিন্তু পাইকারি দাম আটে।
আচ্ছা, দুইয়ের উপর দুইয়ের উপর চালেও মানায়, সেই গাভী দিচ্ছেন এক লক্ষ কত ভাই?
জি জি পঁচাশি।
পঁচাশিতে। এটা সাইড করে দেন। পাশে আটা গাভী দেখতেছি ভাই, খুবই সুন্দর একটা গাভী, সাদা কালো। কি জাতের ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত।
চার দাঁত। টাঙ্কিতে খুবই সুন্দর।
হ্যাঁ টাঙ্কি সুন্দর মানে কি ভাই, একশো একশো।
আচ্ছা, চার দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
জি জি বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা গাভীটার? সঙ্গে বকনা বাচ্চা। দর্শক, দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা আঠারো উনিশটি আইছে ভাই।
আর দুই বেলা আঠারো থেকে উনিশ লিটার দুধ আসছে।
জি জি হ্যাঁ হ্যাঁ একশোতে একশো।
বুঝ করে দিতে পারবেন তো একদম? যেরকম দুধ বলবেন সেরকম বুঝ করে দেওয়া লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম চালি ভাই দুই লাখ বিশ চাবো না, পাইকারি দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই, দুই বেলা দুধের গ্যারান্টি উনিশ লিটার।
জি জি উনিশ লিটার
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, চার দাঁত।
বকনা বাচ্চা। দর্শক যারা নিতে ইচ্ছুক দরদাম করে নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, পাশে একটা গাভী দেখতেছি ভাই, এটা তো অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো।
এটা ভালো ভাই। জি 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 এটা এটা চার দাঁত।
এটাও চার দাঁত। এখন যেগুলো দেখাবো সবগুলো বড় গাভী।
হ্যাঁ সব বিগ সাইজ।
আচ্ছা, সবগুলো বড় বড় গাভী, চার দাঁত বয়স।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা চার দাঁতে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 এটা দুই বেলা আইসে আজকে আবার সাত দিন বাচ্চার বয়স তো পনেরো ষোলো আইছে ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, অলরেডি শাল দুধ আসছে পনেরো থেকে ষোলো লিটার, দুধ তো আরো বাড়বে।
জি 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 হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
একবারে পাইকারি দাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি।
জি জি হালকা যত সামান্য।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে ইচ্ছুক দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, পাইকারি দাম এখানে দর্শক ভাইরা যারা নেবেন পাইকারি সেল একদম পাইকারি দামে কিনতে পারবেন।
জি জি এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের ভাই? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটা ছয় দাঁত আছিল, কানি দাঁত কেবলই উঠতেছে।
দাঁত বয়স কিরকম এটার? আচ্ছা, ছয় দাঁত ছিল, কানে ভেঙে গেছে একদম, মানে আট দাঁত।
জি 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 আট দাঁত।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, আট দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা গাভীটার? সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 দুই বেলা বিশ লিটার ভাই।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, দুই বেলা বিশ লিটার পরিপূর্ণ দুধ চলে আসছে, একদম বুঝ করে দিতে পারবেন একদম।
জি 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 হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ একবারে বুঝ।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়ে দুই লক্ষ বিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার। দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা যত সময় দরদাম করে নিতে পারবে।
হালকা যত সামান্য। জি জি
আচ্ছা, পাশে আর একটা গাভী দেখতেছি, দাঁত বয়স কিরকম এটার?
এটা হলো দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, যাতে হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি
চার দাঁতের একটা গাভী, কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি বাচ্চার বয়স আর সাত দিন হচ্ছে।
বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, ষাঁড় বাচ্চার বয়স ষাট দিন।
জি জি দুধ সতেরো আঠারো আইছে ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটার দুধ আসছে, ডবল বডির একটা গাভী।
জি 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 Double body.
আচ্ছা, গ্যারান্টি দেবেন কত লিটারের ভাই?
দুই বেলা বিশটা।
আচ্ছা, দুই বেলা বিশ লিটার, কারণ বাচ্চার বয়স সাত দিন।
জি সাত দিন।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি তিন লাখ চালু বানায়।
আচ্ছা, তিন লক্ষ টাকার
এর বডির গোস্তই আছে ভাই এগারো মন।
না, অনেক বড় একটা, অনেক বড় একটা গাভী।
জি জি
দর্শক যারা নিতে চায় দুই লক্ষ চল্লিশ, দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার।
যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, পাশে আটটা গাভী দেখছি ভাই, এটা তো বড় গাভী, দুই দাঁত, দুই দাঁতে এত বড় গাভী, মাশাআল্লাহ।
এটা বড়, দুই দাঁত। দুই দাঁত। আপনি দাঁত তৈরি দেওয়া বলে।
দর্শক ভাই চাইলে দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স সাত দিন।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই? আর সাত দিন।
জি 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 এটা দুই বেলা বর্তমান পনেরো ষোলো এই অবস্থায় আছে।
আচ্ছা, দুধ আছে কিরকম এটার? পনেরো থেকে ষোলো লিটার অলরেডি চলে আসছে। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
জি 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 এটা দাম পড়বে দুই লাখ দশ হাজার।
আর দুই লক্ষ দশ।
জি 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 দুই বেলা আঠারোটা।
গ্যারান্টি দেবেন কত লিটারের? আর দুই বেলা আঠারো লিটার, বর্তমান ষোলো লিটার দুধ আসছে।
জি হ্যাঁ অবশ্যই।
যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশে আটটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কত রকম?
জি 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 চার দাঁত।
আর চার দাঁত।
জি চার দাঁতে এটা সেকেন্ড টাইম বাচ্চা।
কত নম্বর বাচ্চা চার দাঁতে? আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
জি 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 এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স আছে বারো তেরো দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই? বারো থেকে তেরো দিন।
জি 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 দুই বেলা বিশ একুশ।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, বিশ থেকে একুশ লিটার।
জি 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 একশো আমার বাইক থেকে দুই বেলা এক দুই বেলার কাজ চার বেলা দোয়া নিবি।
যেরকম দুধ বলতেছেন বুঝ করে দিতে পারবেন একদম। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা ভাইয়ের কাছে থেকে দুই বেলার কাছে চার বেলা দুধ দহন করে নিতে পারবে।
জি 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 এটার দাম ভাই আড়াইশো মাড়াইশো বাদ দুই লক্ষ বিশ হাজার দাম পড়ে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার।
জি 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 হ্যাঁ হালকা যত সামান্য।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিচ্ছে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, পাশে আর একটা গাভী দেখতেছি, সর্বশেষ গাভী।
জি
আচ্ছা, ডবল বডি একটা গাভী, সাদা কালো, যাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
সাদা কালো,
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই এটার?
চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই এটা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা গাভীটার? আর সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আর সাত দিন হচ্ছে, লাভই রয়েছে।
বাচ্চা বয়স কতদিন ভাই? আর সাত দিন হচ্ছে।
জি জি জি, দুধ এই অবস্থায় ভাই একবার জিনিয়ন কথা, আমার কাছে দুই তিন টানে উনিশ লিটার আইছে।
দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, তিনটা নিয়ে উনিশ লিটার দুধ আছে।
জি, আমার একটা টার্গেট বাইশ তেইশ দুধ প্রথম বিয়ে নিতে পাওয়া যাবে।
এসব বড় গাভীগুলো কয়? আচ্ছা, বাইশ থেকে তেইশ লিটার প্রথম বিয়ানিতে পাওয়া যাবে।
জি,
অলরেডি কত লিটার বললেন আসছে?
উনিশ লিটার আইছে তিন টানে।
উনিশ লিটার, তিনটা নিয়ে উনিশ লিটার অলরেডি চলে আসছে। দিনে তিনবার দহন করা লাগতেছে। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
জি, এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার।
জি জি, হালকা যত সময়।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন। আচ্ছা, দর্শক যারা নিতে চান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার ভাইরা আসতেছে, আর তাদের মতন আপনারা সরজমিনে চলে আসবেন, এসে নিজ দায়িত্বে দুধ দহন করে এবং দাঁত ধরে এবং বাচ্চা সঙ্গে যে বাচ্চাগুলো সুস্থ সবল আছে না সকল দিক থেকে কেনার চেষ্টা করবেন। আচ্ছা রহমত ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, দোয়াল করবো না, এসে সরাসরি দিয়ে শুনে নেওয়াটাই ভালো মনে হয়।
আচ্ছা, দল গাভিগুলো সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার। আর প্রত্যেকটা গাভিতে বাচ্চার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।